তোমাকে পেতে চাই পর্ব কুড়ি। ঐশী খাবার টেবিল থেকে উঠে চলে যাওয়ার পর ঈশা নিজের খাওয়া শেষ করে ঐশীর জন্য প্লেটে করে ভাত তরকারি নিয়ে গেল উপরের ঘরে। ঐশীর ঘরে ঢুকে দেখে ও খাটে হেলান দিয়ে বসে আছে আর ফোন ঘাঁটছে। ঈশাকে ঘরে ঢুকতে দেখে ঐশী ফোন রেখে পেছন ফিরে শুয়ে পড়ল। ঈশা বুঝতে পারছে খুব ভালো করেই যে হাওয়া গরম, এভাবে হবে না। ঈশা প্লেটটা টেবিলে রেখে দরজাটা লক করে দিয়ে ঐশীর কাছে গেল। ঈশা অনেক যুদ্ধ করে ঐশীকে বেড থেকে নামিয়ে নিয়ে আসতে সক্ষম হলো। ঐশীকে চেয়ারে বসিয়ে নিজের হাতে খাওয়াতে গেলে ঐশী কিছুতেই খেতে চাইল না। ঈশা বাধ্য হয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আগে খেয়ে নাও, তারপর যা শাস্তি দেবে আমি মেনে নেব, কিছু বলবো না, এবার খেয়ে নাও। ঐশী উত্তরে বলল, সত্যি তো? ঈশা বলল, হুম সত্যি, খেয়ে নাও। ঐশী তাড়াতাড়ি করে খেয়ে নিল। খাওয়া শেষ হওয়ার পর ঐশী ঈশাকে বলল, রেডি তো শাস্তি পাওয়ার জন্য? কথাটা বলেই ঈশার দিকে এক পা এক পা করে এগোতে থাকে আর ঈশা পিছোতে পিছোতে বিছানায় গিয়ে পড়ে। ঐশী সাথে সাথেই ঈশার উপর চড়াও হয়। ঐশী তখন বলছে, খাবার টেবিলে খুব আমাকে বিরক্ত করা হচ্ছিল তাই না? এবার আমি মজা দেখাবো, এবার দেখ কেমন লাগে, বলে মারপিট করে নিল কিছুটা। কিন্তু সেই সময়তেই দরজায় খটখট আওয়াজ। ঐশী এসে দরজাটা খুলে দেয়। রিনি আর মিলি ভিতরে ঢুকে দেখে ঈশা বেডে শুয়ে, বিছানার চাদরও ওলট পালট, ঐশীর চুলও এলোমেলো, ঈশার কোনো হেলদোল নেই, ওইভাবেই শুয়ে আছে তখনও। রিনি আর মিলি বলল, চল স্টাডি রুমে, কলেজের কিছু প্রজেক্ট আছে করতে হবে। ঈশা বলল, হুম আমাকেও করতে হবে, চল। ঈশা বলল, তোরা যা, আমি আসছি খাতা বই নিয়ে। রিনি আর মিলি বলল, আমরাও নিয়ে আসি। কিছুক্ষণ পর ঈশা, মিলি, রিনি স্টাডি রুমে হাজির হলো। তিনজনে বই খাতা খুলে বসেছে। ঈশা জিজ্ঞাসা করে উঠল, ঐশী কোথায়? রিনি আর মিলি বলল, জানি না। কিছুক্ষণ পর ঈশা ফিল করলো ওর পায়ে কিছু স্পর্শ হচ্ছে। ওই একটু মাথাটা নিচু করে দেখে টেবিলের নিচে ঐশী। ঈশার দেখে চক্ষু চড়ক গাছ, কেউ দেখে নিলে কি হবে? আর ওদিকে তো ঐশী ইশারা করে বলছে এবার মজা দেখাবো, কেমন লাগে তখন বুঝবে। ওদের স্টাডি টেবিলটা অফিস ডেস্কের মতো, নিচের তিন দিক ঘেরা, একদিক খোলা, আর ওদিকেই ঈশা বসে বরাবরই, সেটা জানতো ঐশী, তাই সে এই ফন্দিটা করে। আর ঈশার অপর প্রান্তে বসেছে রিনি আর মিলি। ওদিক থেকে টেবিলের নিচে কে আছে সেটা দেখা সম্ভব নয়, তাই অত ভয় নেই ঐশীর। ঈশা রীতিমতো ঘামছে, টেনশনে পড়ে গেছে বেচারা।
ঐশী আস্তে আস্তে নিজের হাতের বড় বড় নখ দিয়ে সুরসুরি দিতে দিতে ঈশার পায়ের নিচ থেকে উপরে উঠতে থাকে। ঈশা ঐশীর হাত শক্ত করে ধরে নেয়। ঐশী তাও শোনে না। ঈশাকে আরও উত্তেজিত করতে ঐশী নখের সাথে সাথে নিজের ঠোঁট এবং জিভ স্পর্শ করায় সেখানে। ঈশা যেন দম নিতে ভুলে যায়। ঈশা খাতা বইগুলোকে খামচে ধরে। রিনি দেখে বলে, আরে ছিঁড়ে যাবে তো প্রজেক্টগুলো সব। ঈশা বলে, হুম হুম সরি। ঈশার চোখ মুখ দেখে রিনি আর মিলির বড় অদ্ভুত লাগে। এদিকে ঐশী ওর স্পর্শের তীব্রতা বাড়াতে থাকে। ঈশা আর কন্ট্রোল করতে না পেরে টেবিলের উপর জোরে হাত রেখে ফেলাতে রিনি আর মিলি চমকে যায়। ঈশা তখন ওদেরকে বলে, এই তোরা দুজন একটু ঘরের বাইরে যা তো। রিনি বলে, কেন কি হয়েছে? বাইরে যাব কেন? প্রজেক্টগুলো কে করবে? শেষ করতে হবে তো নাকি? ঈশা তখন রেগে বলে ওঠে, হ্যাঁ তোদের যা করার করবি, এখন যা ঘর থেকে, আমি ডেকে নেব। ঈশার এরকম আচরণ দেখে ওর কিছু না বলে ঘর থেকে বেরিয়ে যেতেই ঈশা উঠে তাড়াতাড়ি করে দরজা ভেতর থেকে বন্ধ করে দেয়। টেবিলের কাছে এসে ঐশীকে বের করে টেবিলের উপর বসিয়ে দেয় আর ঐশীর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয় আর এক হাত চালনা করে ঐশীর জামার ভেতর। দীর্ঘ একটা কিসের পর ওরা শান্ত হয় এবং নিজেদের ঠিকঠাক করে নেয়। এরপর ঈশা রুমের বাইরে বেরিয়ে দেখে কেউ আছে কিনা আশেপাশে। ঈশা বাইরেটা দেখে নিয়ে ঐশীকে বলে, তুমি তোমার ঘরে চলে যাও, আমি একটু পরে যাচ্ছি তোমায় ডাকতে, তখন এসো তুমি। ঐশী চলে যায় নিজের ঘরে, কিন্তু সেই সময় ওদিক থেকে মিলি আসছিল। মিলি দেখতে পায় ঐশী পড়ার ঘর থেকে বেরোচ্ছে, কিন্তু ঈশা আর ঐশীকেই মিলিকে দেখতে পায় না অনেকটা দূরত্ব থাকায়। ঐশী চলে যাওয়ার পর মিলি এসে বলে, হয়ে গেছে যে কাজ করছিলে? ঈশা একটু চমকে যায় মিলির এমন কথা শুনে, কিন্তু ঈশা বলে, হুম হয়ে গেছে। মিলি বলে, তো এবার কি আমি প্রজেক্ট করার জন্য এই রুমে ঢুকতে পারি? ঈশা বলল, হুম একদম, কিন্তু রিনি কোথায়? মিলি বলল, ও নিচে গেছে কফি আনতে। ঈশা বলল, হুম ঠিক আছে, আমি তাহলে ঐশীকে ডেকে আনি, কোথায় গেল দেখি। মিলি বলল, খুঁজতে লাগবে না, তোমার আশেপাশেই দেখো পেয়ে যাবে। ঈশা আবারও একটু অবাক হলো, কিন্তু কিছু না বলে চলে গেল। কিছুক্ষণ পর রিনি কফি নিয়ে এলো। মিলিকে বলে, ঈশা কোথায় গেল? মিলি বলে, ওর পীড়িতের লোককে খুঁজতে গেছে। রিনি মিলির কথায় একটু অবাক হলো। রিনি মনে মনে ভাবল, একে খুঁচিয়ে লাভ নেই, পড়ায় মন দিয়ে কাজে দেবে।
ঈশা ঐশী রুমে ঢুকে দেখে চুল আঁচড়াচ্ছে। ঈশা পেছন থেকে জড়িয়ে ধরে বলে, I love you Oishi. তারপর ঐশী ঈশার দিকে ঘুরে বলে, আজকে হঠাৎ এত প্রেম উতলে পড়ছে? ঈশা বলল, তোমাকে দেখলে আমার প্রেম উতলেই পড়ে, এত সুন্দর দেখতে তোমায়। তখন ঐশী বলে, ও তার মানে তুমি আমার সৌন্দর্যকে ভালোবাসো শুধু? ঈশা বলে, আরে না ধুস, আমি তো কথার কথা বললাম, আমার কাছে তুমি ইম্পর্টেন্ট। তুমি যদি না চাও আমি কোনোদিন তোমাকে ছুঁয়েও দেখবো না, আমি তোমাকে না ছুঁয়েও থাকতে পারবো, আমার কোনো যায় আসবে না, কিন্তু আমি তোমাকে না ভালোবেসে থাকতে পারবো না, অনেক ভালোবাসি তোমায়। ঐশী আবারও ঈশার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। দীর্ঘ চুম্বনের পর দুজনে মন ভরে নিঃশ্বাস নিল আর মুচকি হেসে ফেলল। তারপর দুজনে নিজেদের ঠিকঠাক করে নিয়ে পড়ার ঘরে চলে গেল। দুজনে পাশাপাশি বসেছে। ঐশী বদমাশি করে পা দিয়ে ঈশার পায়ে সুড়সুড়ি দিচ্ছে আর মুচকি মুচকি হাসছে। এরকম খুনসুটি করতে করতে ওদের পড়া শেষ হলো। তখন বিকেল গড়িয়ে সন্ধে। সবাই বসার ঘরে আসর জমিয়েছে। বাইরে তখন বৃষ্টি পড়ছিল। চপমুড়ি মাখা আর কফি নিয়ে হাজির রাগিনী দেবী। এরপর সকলেই চপমুড়ি আর কফি খেতে খেতে গল্প করতে লাগলো।